এটা কি রিসোর্ট না রেস্টুরেন্ট? না রিসোর্ট না রেস্টুরেন্ট। এত বড় স্পেস নিয়ে রেস্টুরেন্ট আমি এর আগে দেখি নাই। এত সুন্দর, দূরের থেকে দেখতে অসাধারণ লাগে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আছে, আবার কমিউনিটি সেন্টার আছে। বিয়ের অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এন করণ যায়। আবার যারা ভ্রমণ পিয়াসী তারা এন আইয়া বিভিন্ন রকমের ভোজন রসিক যারা ভোজন করতে পারবেন, বিভিন্ন রকমের কাবাব, ভালো ভালো খাওয়ার এন খাওয়ন যাইব। কোটবাড়ির নাজমুল ভাই কয়েকদিন ধরে আমারে কইতে আছে, ভাই আমরা একটা রেস্টুরেন্ট উদ্বোধন হইব, আপনারে এটার দাওয়াত। আমি কইলাম যে ঠিক আছে, দাওয়াত দিছেন যেহেতু অবশ্যই যাবো, কিন্তু কত তারিখ? কয় যে তিরিশ তারিখ। কইলাম যে আচ্ছা ঠিক আছে আমি যাব, তবে আমারে কোচা চৌমুহনীতে আইয়া লয়ে যেতে হইব। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে এবারে আইয়া আমারে কোচা চৌমুহনীতে লয়ে গেল। রেস্টুরেন্টে যাই দেই বিরাট এলাই কান্দ, বাইরের থেকে অনেক সুন্দর করে সাজানো। আমি আমার ক্যামেরাটা লইয়া আস্তে করে ঢুকলাম। ঢুকে দেই দোয়া অনুষ্ঠানের লেগা সবাই মিলে বইয়া অপেক্ষা করতে আছে। আমিও ঢুকে গেলাম, ঢুকিয়া একটা কোনাত বইয়ে গেলাম। আমি, কুদ্দুস ভাই আর হইলো বাদন, এই তিনজন একটা টেবিলে বইছি। ভিতরে দোয়া অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমরা সবাই দোয়া দুরুদ পড়তে থাকলাম।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো চৌদ্দগ্রাম বাজারের আগে মিয়ার বাজারের পরে ধর্মপুর। এই জায়গাটার একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টের নাম হলো Khadija highway restaurant and kebab house. তো এই জিনিসটার আজকে আপনারা সামনে উপস্থাপন করবো, আপনারা তুলে ধরবো এটাতে কি কি পাওয়া যায়, কি কি অবস্থায় আছে। চলেন দেখতে থাকেন ভিডিওটা।
এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন খুবই সুন্দর। এন বইয়া আপনারা আরাম পাইবেন, কারণ চারিদিক দিয়া ফসলি মাঠ, সবুজ, আর কোনো কিছু নাই, বাতাস শুধু বাইরে থেকে আইতেই থাকবো। দোয়া শেষ, এবার উদ্বোধনের পালা। সবাই যাইয়া উঠলাম উদ্বোধন করানোর লেগা। এটা ফিতা কাটটা উদ্বোধন করছে বিশিষ্ট শিল্পপতি মোস্তাফিজুর রহমান চৌধুরী আর এই হোটেলের মালিক জসিমউদ্দিন শান্ত ভাই। ফিতা কাটটা উদ্বোধনের পর এবার তারারে ফুল দিয়া বরণ করে লইছে। ফুল দিয়া বরণ করছে রেস্টুরেন্টের কর্মচারী কর্মকর্তারা, আর যারা ফিতা কাটছে তারা শিল্পপতি মুস্তাফিজুর রহমান চৌধুরী এবং মালিক জসিমউদ্দিন শান্ত ভাই সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা, বিভিন্ন দলীয় কর্মীরা। যাই হোক, উদ্বোধনের পরে এবার শুরু হইল খাওয়া দাওয়ার পালা। আমি আর বাদন, কুদ্দুস ভাই, নাজমুল ভাই, সাইফুল ভাই আমরা একলগে বইলাম, খাইতাম বললা। খাবারটা মোটামুটি ভালোই হয়েছে। গরুর বিরিয়ানি করছে, বেশি খাইতাম পারছি না, দুই তিনবারের মতো লইছি। যাই হোক, খানা দানা শেষ করে আমরা এবার শুরু করলাম বিভিন্ন ফুটেজ লওয়া। প্রথমে গেলাম দোতলাটাত। দোতলাটাত দেখলাম বিরাট স্পেস, এন বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান হইলে তারা স্পেস করে দিতে পারবো, অনুষ্ঠানের কন্ট্যাক্ট লইতে পারবো। এন আবার নামাজের ব্যবস্থা আছে। নিচে আবার পুরুষ এবং মহিলা আলাদা আলাদা ওয়াশরুম আছে, পুরুষের আলাদা মহিলার আলাদা। এটা আবার ভালো একটা দিক। এরপরে আমরা বাইরে গেলাম গা বাহিরে। এটা লোকেশনটা জাস্ট দেখেন অসাধারণ, বাইরে থেকে খুবই সুন্দর লাগে। মিয়ার বাজারেতে দুইশো গজ এবং চোদ্দ গ্রাম মিশানি থেকে অল্প কিছু দূরে। এই জায়গাটার নাম হলো ধর্মপুর। এই ধর্মপুরে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে এটা অবস্থিত।
যারা ঢাকা, কুমিল্লা অথবা অন্যান্য জেলা থেকে আইয়া ঢুকবেন তারা এদিক দিয়ে ঢুকবেন। আর যারা সিটাং থেকে, কক্সবাজার থেকে, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন থেকে আইবেন, ফেনী থেকে আইবেন, তারা এদিক দিয়ে আইয়া ঢুকবেন। এই রেস্টুরেন্টের মালিক জসিমউদ্দিন শান্ত ভাই আসলে একজন শান্ত মানুষ, খুবই ভদ্র মানুষ। দেখেন এবারে কি কয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরম কি বেশি লাগতেছে?
না, গরম তো।
আপনি তো যে একটা কাজ করছেন, এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছেন, আসলে এই এটা আপনি উৎসাহ পাইলেন কই থেকে?
হুম। এটা আমার এক বন্ধু পরিচিত করেছে, পরিচিত করে বলছে কয় এই হোটেলটা লন, লইলে অনেক ভালো হবে।
হ্যাঁ আচ্ছা,
তার কারণে এখানে পরিবেশও ভালো, তার কারণে আমি
হ্যাঁ অনেক ইউনিক একটা জিনিস হয়েছে, সুন্দর একটা জিনিস হয়েছে।
জি জি জি
এরপরে আবার এই যে এই কাবাব কাবাব হাউসটা করছেন, এখানে মানুষ আসলে মানে মনটা ভরে যায় কি, এই জিনিসটা মাথায় ঢুকলো কেমনে?
জি। এটা আসলে আমার দী- দীর্ঘদিন থেকে এটা একটা পরিকল্পনা ছিল, তখন এটা আমি দেখলাম, দেখার পর এটা আলাপ আলোচনার ভিতরে কথাবার্তা হইলো আর কি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার ধন্যবাদ।
এই রেস্টুরেন্টের নাম হইল Khadija Inn Hotel and Restaurant. যদিও এটা রেস্টুরেন্ট, এটার এক পাশে কাবাব হাউস করা হয়েছে। হেন আপনারা আপনারা প্রিয়জন রে লইয়া, আত্মীয় স্বজন রে লইয়া যাইয়া ঘুরতে পারবেন। প্রাকৃতিক পরিবেশের ভিতরে একটু আরামে বইয়া ভালো ভালো কাবাব খাওয়ার খাইতেন পারবেন। দেখেন এই জিনিসটা কত সুন্দর, অনেক সুন্দর করছে। আপনারা যদি যান তাহলে আপনারা মন জুড়ে যে গিয়ে। আমরা ঘুরে ঘুরে বিভিন্ন দিক থেকে এই জায়গাটার শুট লইলাম, কারণ অসাধারণ লাগতে আছিল। আপনারা নাইলে বুঝতেন না এটা আসলে কত সুন্দর। এন গেলে আপনারা খুব সুন্দরভাবে আপনারা খাবার দাবার খাইতেন পারবেন। আরেকটা বিষয় হলো, হাইওয়ে যে সমস্ত রেস্টুরেন্ট আছে বেশিরভাগই অতিরিক্ত দাম চার্জ করে, কিন্তু এন এত দাম না, জিনিসপত্রের দাম রিজনেবলের ভিতরে। আপনার শহরে যে দামে পাইবেন এন এরকম দামে পাইবেন। আর তারার যে বাবুর্চিটি, এটি অনেক দূরের থেকে, অনেক বালা বালা জায়গা থেকে তারা হায়ার করে আনছে, লাখ লাখ টাকা খরচ করে। আশা করি খাবারটি আপনারা ভালোভাবে খাইতেন পারবেন। আমি যেহেতু শুধুমাত্র বিরিয়ানি খাইছি, বাকি খাবারের কথা কইতাম পারতাম না, তবে আশা করি আপনারা ভালোভাবে খাইতেন পারবেন এবং খাবারের মান অনেক ভালো হইব। ইট পাথরের শহরটাতে বাড়িয়া ফোলাফান্ডিরে লইয়া জি বউ, তারপরে বুড়া বুড়ি, নানা নানি, দাদা দাদি যা আছে সকলরে লইয়া এন বেড়াইতে নাইয়েন, আইয়া এই জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করেন। আর জীবনে কি আছে আইয়া এন জলাটা ফুরাইয়া বালা করে খাইয়া দিয়া যান। এনে সবকিছু শেষ করে আমরা বাসার দিকে রওনা হইলাম। আমরা বাসাত পৌঁছাই দিতে আছে নাজমুল ভাই। নাজমুল ভাই কইতে আছে, ভাই এই অনুষ্ঠানের লাইগা আমি আজকে তিন দিন ধরে আমার যে বউ বাচ্চা আছে এটাও ভুলে গেছি। আমি কই কি কোন? কয় যে হ। এত ব্যস্ত আছিলেন? কয় যে হ। আর একটা টেনশনে আছিলাম আপনারে কোন সময় আনমু আর কেমনে আনমু এটা লইয়া। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগে থাকেন।